মৌসুমী দ্বীপে টুরিস্ট কটেজে ভয়াবহ আগুন আজ ভোরে একটি কটেজে হঠাৎ আগুন দেখতে পান স্থানীয়রা কিছু করার আগে করে আগুন ছড়িয়ে পড়ে গোটা কটেজে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করলেও আগুন নিয়ন্ত্রণে আসেনি মুহূর্তের মধ্যে গোটা আগুনে ভস্যীভূত হয়ে যায় স্বাভাবিকভাবেই এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায় घटना टाइ जन धुआं उड़े তখন এসে যখন দেখি না আগুন ধরে গেছে তখন আমরা চিৎকার করে আর এই পাড়ার লোক সব এসে আগুনটা নিবাইছে কিছু মাল বার করতে পারছে কিছু মাল বার করতে পারছে এসে কি দেখলে এসে দেখেছি আগুন জ্বলছে প্রচণ্ডভাবে আগুন জ্বলছে তখন আমরা ইয়ে করতে পারিনি কন্ট্রোল আনতে পারিনি তখন তো কিছু নেই হ্যাঁ আর পাড়ার লোক তো তখন সন্ধ্যা সকাল সাড়ে পাঁচটা সকাল সাড়ে পাঁচটার সময় আগুনটা লেগেছে আমরা যখন দেখে উঠে যখন দেখি না ধোঁয়াটা উঠছে এসে যখন দেখি না দুধারে দরজা লাগানো আছে দুধারের দরজা লাগানো আছে আমি চিৎকার করার পরে ছেলেটাকে এসে এই এই দরজাটা খোলা আছে এসে ছেলেটাকে যখন ডাকি তখন ছেলেটা ছুটিয়ে এসে আসার পরে দেখেন ইয়ে ওই গ্যাস সিলিন্ডারটা আমি বার করে দিয়ে আর অন্যান্য কিছু জিনিসটা বার করে দিয়েছি আর পারিনি কিছু বার করতে বলতে আমরা তো প্রায় স্যারটা জিতেছিলাম প্রায় আজান টাইম মানে যেটা আছে সাড়ে চারটে না ওই টাইমটাতে আমি ছুটে গেছিলাম যেহেতু আমি লোক ছিল এবার এই সাড়ে পাঁচটা থেকে ছটার ভেতর এই টাইমটা হতে হয়তো আগুনটা কারণ আমি লোকাল রোডির আওয়াজে আমার ঘুম ভেঙে গেছে যে আগুন ধরে গেছে আগুন ধরে গেছে এবার আগুনটা কোথা থেকে ধরে সেটা বুঝতে পারিনি কারণ এইটাতে চারটে রুমের আমাদের ইয়ে ছিল যেটা হচ্ছে অফিস রুম সাইডে ছিল কিচেন ডাইনিং এবং স্টোর রুম এবং সেখানে বিপুল সংখ্যক আমাদের জিনিস আমাদের রিসপোর্টের যাবতীয়